আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও কার্যকরী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাফাজিন সিরাপ, আর এর পাশে আরেকটি হালুয়া রয়েছে, সেটি হচ্ছে খুরমালে খুরমালেক্স হালুয়া। খুরমালেক্স হালুয়ার আমাদের আরেকটি ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক থাকবে, ভিডিও শেষে ফোন নাম্বার থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। সাফাজিন সিরাপের কার্যকারিতা হচ্ছে যৌন দুর্বলতা, যাদের যেসব যে সকল পুরুষের যৌন দুর্বলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী। তাছাড়া বহুমূত্র রোগের তার পাশাপাশি এই সিরাপটি কাজ করবে। যে সকল ভাইয়েরা স্ত্রী সহবাসে একেবারে সময় দিতে পারতেছেন না কিংবা একেবারে দুর্বল, স্ত্রীর কাছে লজ্জা পান, সে সকল পুরুষদের জন্য সাফাজিন এর পাশাপাশি যদি খুরমালেক্স এই দুটা কম্বিনেশন মিলে খেতে পারেন, আপনারা আর কখনোই স্ত্রীর কাছে লজ্জা পাবেন না, বরং আপনাদের কাছেই স্ত্রীরা লজ্জা পাবে। এর এত কার্যকারিতা, এর গুণমান এতটাই শক্তিশালী যে যদি আপনারা নিয়মিত এই সিরাপটি সেবন করেন, পাশাপাশি যদি হালুয়াটি সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের আর কখনোই পরাজিত করতে পারবে না, বরং আপনাদের কাছেই তারা পরাজিত হবে, তারা আত্মসমর্পণ করবে। সাফাজিন সিরাপ আর খুরমালেক্স দুটি, একটি হালুয়া একটি সিরাপ, দুটি যদি খেতে পারেন তাহলে এর বাজিমাত দেখতে পারবেন।